কি খবর এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ? তো তোমাদের কিন্তু ইতিমধ্যে বাংলা প্রথম পত্র পরীক্ষা হয়ে গিয়েছে এবং বাংলা প্রথম পত্রে ArtsCom থেকে যে সাজেশন দেওয়া হচ্ছে সেটার থেকে কিন্তু ম্যাক্সিমাম বোর্ডে কমন পেয়েছে। তো এই ভিডিওটা মেইনলি মেক করা তোমরা যারা নতুন ভিডিওটি দেখছো, অর্থাৎ তোমরা যারা একটি সাজেশন খুঁজছিলে, একটা প্রপার সাজেশন খুঁজছিলে, এবং আমি কিন্তু এর আগে একটা চার দিনের মাস্টার প্ল্যান দিয়ে দিয়েছিলাম এবং মাস্টার প্ল্যান দেওয়ার পরে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি আছে, যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি যদি তোমাদের একটু দেখাই, আমাদের গ্রুপে কিন্তু প্রায় অলমোস্ট তোমার তিনশো ছিয়াশি প্লাস মেম্বার, হ্যাঁ অলমোস্ট তিনশো ছিয়াশি মেম্বার আছে। তো এই গ্রুপে তোমাদের সব ধরনের পিডিএফ এবং ম্যাটেরিয়াল দিয়ে দিয়েছি এবং তোমরা জানো ঠিকঠাক মতো পড়াশোনা কমপ্লিট করছো কিনা সেটার জন্য কিন্তু আমি প্রত্যেকটা জিনিসের ট্র্যাক রাখছি। যে দেখো আমাদের গ্রুপের কি অবস্থা, চল্লিশ জন নবাব সিরাজউদ্দৌলার নাতিপুতি আছে যারা এখনো শুরু করতে পারেনি। তো এইভাবে কিন্তু আমরা পড়াটা আদায় করে নিচ্ছি গ্রুপ থেকে। জাস্ট তোমাদের ফ্রিতে সাজেশনই দিচ্ছি না, সাজেশনের সাথে সাথে কিন্তু একটা প্রপার গাইডলাইন দিচ্ছি এবং কিভাবে পড়বা, কোথা থেকে পড়বা সবকিছু বলে দিচ্ছি। তাই যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং চ্যানেল থেকে তোমার ডেসক্রিপশন বক্স থেকে তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিবে, ঠিক আছে? তো ম্যাটেরিয়ালসগুলো সব কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রোভাইড করে থাকি। তো আমি এগারো তারিখে একটা রুটিন দিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই তোমরা বারো তারিখ থেকে, অর্থাৎ এখন হচ্ছে বিকাল চারটা পনেরোর মতো বাজে, তো ভিডিওটা পাঁচটার মধ্যে পাবলিশ হয়ে যাবে। তো তোমরা আজকে রাতটা পাচ্ছ, হ্যাঁ তো আজকে রাতটা পাচ্ছ। তো এই রাতে যে seen passage one two complete করতে বলা আছে ওইটাই তোমরা কমপ্লিট করবা, কিন্তু তোমাদের যেটা গ্যাপ থেকে যাচ্ছে অর্থাৎ ম্যাচিং ইনফরমেশন ট্রান্সফার রিঅ্যারেঞ্জ, হ্যাঁ এবং সিন তিন, তো এটা তোমার পরবর্তী দুই দিনে কভার করতে হবে। তো তুমি যে কাজটা করতে পারো, তেরো তারিখ তুমি তেরো তারিখ তুমি সিন তিন কমপ্লিট করতে পারো গ্রাফ অ্যান্ড চার্টের সাথে, লেটার এবং ইমেলের সাথে তুমি রিঅ্যারেঞ্জ কভার করতে পারো, রিঅ্যারেঞ্জ কভার করতে পারো, রিঅ্যারেঞ্জ কভার করতে পারো, ডায়ালগ রাইটিং এর সাথে তুমি ম্যাচিং ম্যাচিং কভার করতে পারো, আর এখানে প্যারাগ্রাফের যে কোনো একটার সাথে তুমি ইনফরমেশন ট্রান্সফার কভার করতে পারো। তো এইভাবে কিন্তু তুমি গ্যাপটা ফিল আপ করে ফেলতে পারো, হ্যাঁ। তো এই বারো তেরো চোদ্দ এই তিনটা দিন যদি প্রপারলি এক্সিকিউট করতে পারো তাহলে তোমার রিভিশন ফুলফিল হয়ে যাবে, হ্যাঁ। তো দেখো ম্যাচিং সাজেশনে এই যে দশটা তোমার সাজেশন দিয়েছি, দশটার থেকে ইনশাল্লাহ ম্যাক্সিমাম বোর্ডে চলে আসবে common. Punctuality is a great virtue, the role of a woman in a nation, patriotism is a great virtue, email is a wonderful invention, donation of blood, education means morality develops, democracy means your friends cannot help R mosquitoes finds. তো এগুলো কোথা থেকে পাবা? এগুলো তোমার তুমি যে টেস্ট পেপার আছে ওই টেস্ট পেপার থেকেই পেয়ে যাবে। এগুলো ম্যাক্সিমামই তোমার বোর্ডের কোয়েশ্চেন, হ্যাঁ এগুলো ম্যাক্সিমামই বোর্ডে এবং টপ স্কুল এবং ক্যাডেট কলেজগুলোতে আসা কোয়েশ্চেন থেকে তোমার সাজেশনটি বানানো হয়েছে, হ্যাঁ। তো তোমরা টেস্ট পেপার যে যে টেস্ট পেপারই ফলো করো না কেন সেই টেস্ট পেপার থেকে সলভ করবা। ইভেন আমাদের যদি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও ওখানে আমি একটা সাপ্লিমেন্ট দিয়ে দিব, পাঞ্জেরির সাপ্লিমেন্ট সাপ্লিমেন্ট ওই সাপ্লিমেন্ট থেকেও তোমরা এগুলো কভার করতে পারবা, ঠিক আছে? তো ম্যাচিং সাজেশনের ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখবা, তোমরা অনেকে ম্যাচিং সাজেশনের মেইন জিনিসটা ধরতে পারো না। তো ম্যাচিং সাজেশন তোমার কিভাবে লিখতে হবে সেটা জানার আগে আমার সেন্টেন্স স্ট্রাকচারটা জানা জরুরি। তো একটা সেন্টেন্সের বেসিক স্ট্রাকচার কি? ফার্স্টে তোমার সাবজেক্ট থাকবে, তারপরে ভার্ব থাকবে, তারপর অবজেক্ট থাকবে। তো তোমার প্রথম কাজ হচ্ছে কলামের তোমার থার্ড কলামটা দেখা, অর্থাৎ থার্ড কলামে কি আছে থার্ড কলামটা দেখার পরে তারপরে তুমি সাবজেক্টের সাথে ওই থার্ড কলামের কথাটা ম্যাচ করে কিনা সেটা খেয়াল করবা। হ্যাঁ, আর ভার্ব তো তুমি এমনিতেই পারবা, যদি তোমার সিঙ্গুলার সাবজেক্ট হয়, সিঙ্গুলার সাবজেক্ট হয় তাহলে ভার্বও সিঙ্গুলার থাকবে। যদি তোমার প্লুরাল সাবজেক্ট হয়, হ্যাঁ প্লুরাল যদি সাবজেক্ট হয় তাহলে ভার্বও কি প্লুরাল হবে। তো ওইভাবে তুমি আইডেন্টিফাই করতে পারবা ভার্বটা। তো ভার্ব নিয়ে তোমার মেইনলি পেইন খাবা না, পেইন খাবা কি নিয়ে, তোমার অবজেক্টের সাথে সাবজেক্ট ম্যাচ খাচ্ছে কিনা এটা নিয়ে। তো এটার জন্য তোমার অবশ্যই আগে থার্ড কলামটা দেখবা, তারপর ফার্স্ট কলাম দেখবা এবং তারপর তার মধ্যবর্তীতে তোমার সুইটেবল একটা যে ভার্ব তোমার বসে এটা তুমি বসাবা। হ্যাঁ, তো তোমরা ম্যাচিং সেন্টেন্স কিভাবে লিখবা? ম্যাচিং সেন্টেন্সে ম্যাচিং সেন্টেন্সে ধরো ভি প্লাস I, হ্যাঁ এভাবে লিখো তোমরা অনেকে এভাবে লিখবা, সমস্যা নাই। Answer to the question নং, অ্যান্সার টু the question নং লিখে এভাবে তোমরা এক নাম্বার লিখবা। অনেকেই তোমার এই সিকোয়েন্সটা মেনটেন করো না, অর্থাৎ এক নাম্বার সেন্টেন্স, দুই নাম্বার সেন্টেন্স, তিন নাম্বার সেন্টেন্স, তাহলে দেখতে সুন্দর লাগবে। এবং ভি প্লাস I যেটা লিখবা এটা নীল কালি দিয়ে, অবশ্যই নীল কালারের পেন দিয়ে লিখবা। তোমরা কোন ধরনের পেন ইউজ করবা? অবশ্যই নীল কালারের, জেল পেন ছাড়া জেল পেন ব্যবহার করা যাবে না। জেল পেন যদি ব্যবহার করো তাহলে তোমার খাতা নষ্ট হবে। তোমরা ম্যাটাডর হাই স্কুলের ম্যাটাডর হাই স্কুলের হাই স্কুলের তোমার পার্পল কালারের যে কালিটা আছে, পার্পল অথবা ব্লু, পার্পল অথবা ব্লু, এই দুইটার একটা ইউজ করবা, ঠিক আছে? তো এই গেল ম্যাচিং সাজেশনস। তারপরে ইনফরমেশন ট্রান্সফার আর সামারির জন্য সাজেশনস তোমার হচ্ছে Abul Kashem Fazlul Huq, John Milton, Charles Babbage, Stephen Hawking, American Shipping Company, Albert Einstein, Abraham Lincoln, the Nobel Prize, the Great Ship Titanic, Rabindranath Tagore. এই কয়েকটা তোমার ইনফরমেশন ট্রান্সফার প্লাস সামারি দুইটার জন্যই ইম্পর্টেন্ট। এগুলো একদম ভাজা ভাজা করে যাবা, ঠিক আছে? তো সামারি লেখার একটা নিয়ম আছে, নিয়মগুলো আমি নিচে এক্সপ্লেন করে দিচ্ছি। তারপরে আসে তোমার রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ সাজেশনস। হ্যাঁ, তো রিঅ্যারেঞ্জের জন্য আমি একটু বেশি দিয়েছি, দশটার বেশি দিয়েছি, বারোটার মতো দিয়েছি, কারণ রিঅ্যারেঞ্জ একটা সেন্সিটিভ বিষয়। এগুলো রিঅ্যারেঞ্জ কিভাবে তুমি কভার করবা? রিঅ্যারেঞ্জ হচ্ছে আগে তোমার মেড ইজিতে যাবা, হ্যাঁ মেড ইজিতে যাবা বা আগে অ্যান্সারটা মুখস্থ করে নিবা, ডাক্তার আলেকজান্ডার ফ্লেমিং এর গল্প মুখস্থ করে নিবা, অ্যান্ড্রোকলসের গল্প মুখস্থ করে নিবা, the Idle King and Physician গল্প মুখস্থ করে নিবা, পাস্তের গল্প মুখস্থ করে নিবা। এবার প্রত্যেকটার গল্প আগে অ্যান্সার থেকে অ্যান্সার থেকে একটা রিডিং পড়ে নিবা, রিডিং পড়ে নিবা, তারপরে তুমি কোশ্চেন দেখে দেখে মিলানোর চেষ্টা করবা। হ্যাঁ, এবং রিঅ্যারেঞ্জে তোমরা অবশ্যই বক্স ইউজ করবা, বক্স ইউজ করবা। বক্সে এক দুই তিন চার পাঁচ এভাবে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে দিয়ে তোমার এক নম্বরে যেটা হবে ওইটা লিখবা, দুই নম্বরে যেটা হবে লিখবা, তিন নম্বরে যেটা হবে লিখবা, এক দুই তিন চার অবশ্যই তোমার নীল কালারের কালি দিয়ে লিখবা, তাহলে তোমার সুন্দর দেখাবে। এবং বক্সটা লেখার পর অবশ্যই তোমার ফুল প্যাসেজটা লিখতে হবে। হ্যাঁ, অনেকে শুধু বক্স দাও, অনেকে শুধু প্যাসেজ দাও, দুইটা একটাও সঠিক নিয়ম না বা সঠিক অ্যাপ্রোচ না। আগে বক্সটা লিখবা রিঅ্যারেঞ্জ লেখার সময়, তারপরে হচ্ছে পুরা প্যাসেজটা লিখবা। হ্যাঁ, তো তোমার রিঅ্যারেঞ্জ যে বারোটা দিয়েছি, Doctor Alexander Fleming, Androcles, the Idle King and Physician, Pasteur, Socrates, Astrologer and the King, Woman and Buddha, Two Friends and the Bear, Napoleon and the Boy, John Keats, William Somerset Maugham, King Lear and his Daughter, এগুলা তুমি ভালো মতো পড়ে যাবা। এবং রিঅ্যারেঞ্জ সম্পর্কে বিস্তারিত আমি আমার আগের ভিডিওতে বলে দিয়েছি, অর্থাৎ চার দিনের মাস্টার প্ল্যানের যে ভিডিওটা, চার দিনের মাস্টার প্ল্যান, মাস্টার প্ল্যানের ভিডিওটাতে বলে দিয়েছি। হ্যাঁ, তারপরে M C Q and answer the question এর জন্য তোমার May Day or International Worker seen প্যাসেজের মধ্যে Heritage is what we inherit, Zahir Raihan, একুশে ফেব্রুয়ারি ছাব্বিশে মার্চ, the internet technology, তারপরে Meher Jahan, Human Can Neither Change, Mainul Islam, Mother Teresa, এই কয়েকটা তোমার সিন প্যাসেজ সিন প্যাসেজ একদম মুখস্থ করে যাবা, ঠিক আছে? তারপরে গ্যাপ ফিলিং উইদাউট ক্লুজ। তো তোমাদের এমসিকিউতে ভালো করার উপায় কি? এমসিকিউতে ভালো করার আসলে প্র্যাকটিস ব্যতীত কোনো উপায় নাই। অ্যান্সার the কোশ্চেনের ভালো করার প্র্যাকটিস ব্যতীত কোনো উপায় নাই। তবে হ্যাঁ, অ্যান্সার the question তুমি কিভাবে বেটার করতে পারো সেটা আমি নিজে বলে দিছি। হ্যাঁ, তো গ্যাপ ফিলিং উইদাউট ক্লুজের জন্য মে ডে, ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, অর্থাৎ এক এবং দুইয়ের জন্য যা ইম্পর্টেন্ট, তিনের জন্য সেম জিনিসই একটু ঘুরায় ফিরায় ইম্পর্টেন্ট। হ্যাঁ, air pollution, human can neither change, fish population, Bangladesh now apparently, তারপর হচ্ছে the internet technology. তো এখানে দেখো আমি বলে দিয়েছি যে এক দুই তিনে ভালো করার উপায় হচ্ছে প্র্যাকটিস, এর উপর ওষুধ দেয়। তবে অ্যান্সার the কোয়েশ্চেনে সাধারণত প্যাসেজে সরাসরি উত্তর দেওয়া থাকে। হ্যাঁ, তো উত্তর দেওয়া থাকলে ওই উত্তরটাই যদি তুমি ডিরেক্ট লিখে দাও তাহলে কিন্তু তোমার মার্কস ওইভাবে দুয়ে দুই দেওয়ার সম্ভাবনা খুবই কম। তো উত্তরপত্রে একটু চেঞ্জ আনবা। হ্যাঁ, তুমি যখন অ্যান্সারটা লিখবা তখন হুবহু তোমার প্যাসেজে যা আছে সেটা না উল্লেখ করে তুমি একটু চেঞ্জ আনবা, তুমি সিনোনিম ব্যবহার করবা। কিভাবে চেঞ্জ আনবা? সিনোনিম ব্যবহার করবা এবং একটু ঘুরিয়ে লিখবা। অর্থাৎ অ্যাক্টিভে যদি থাকে তাহলে তুমি প্যাসিভ ফর্মে লিখবা। হ্যাঁ, যদি লেখা থাকে he is a good guy, তুমি লিখবা he is not a bad guy. বোঝা গেছে? অর্থাৎ অর্থ ঠিক রেখে তুমি সেন্টেন্সের স্ট্রাকচারে একটু পরিবর্তন আনবা। কিসে পরিবর্তন আনবা? স্ট্রাকচার। আর তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে ভাইয়া রিটেন পার্টে ভালো করার উপায় কি? দেখো, রিটেন পার্টে তারাই ভালো করে যারা হচ্ছে টিচারদের সাইকোলজি বুঝে। হ্যাঁ, টিচার সাইকোলজি বুঝে, সাইকোলজি লজি বোঝে। এখন তুমি যদি তোমার খাতা দেখতে, তুমি যদি দেখো একটা স্টুডেন্ট প্রথমে অনেক ভালো লিখেছে রিডিং এ, রিডিং এ যে ফিফটি মার্কস আছে, ফিফটি মার্কসের মধ্যে তার চল্লিশ মার্ক পেয়ে গেছে। হ্যাঁ, তুমি খাতা দেখতে দেখতে কিন্তু স্টুডেন্টের খাতা সম্পর্কে একটা পজিটিভ ইমপ্রেশন চলে আসে। তখন কিন্তু তোমার যখন রিটেন পার্ট আসে, তুমি যখন রিটেন লিখবা তখন কিন্তু তোমার অটোমেটিক নাম্বার বেশি দিতে ইচ্ছা করবে। হ্যাঁ, তো রিটেন পার্টে ভালো করার একটা ইনডিরেক্ট ওয়ে হচ্ছে রিডিং পার্টে ভালো করা। তো রিডিং পার্টে যখন ভালো ভালো করবা তখন রিটেন পার্টে টিচাররা তোমাকে অটোমেটিক একটু পজিটিভভাবে নাম্বার দিবে। এবং রিটেন পার্টে তোমার তোমাকে একটা হ্যাক্স বলে দিই বা একটা ট্রিক্স বলে দিই, যেটা আমি অলরেডি গ্রুপে বলে দিয়েছি। রিটেন পার্টে তোমার কিন্তু টিচার যারা খাতা দেখে তাদের কিন্তু শত শত খাতা থাকে, হাজার হাজার খাতা দেখে, তারা তোমার খাতা লাইন টু লাইন পড়ার সময় পায় না। তাই রিটেন পার্টে অবশ্যই শুরু শুরু এবং শেষ এই দুইটা জায়গায় ভালো মতো নজর রাখতে হবে। অর্থাৎ এই দুই জায়গায় কোনো বানান ভুল থাকা চলবে না, এই দুই জায়গায় একটু আকর্ষণীয় করে লেখার চেষ্টা করবে এবং মাঝখানে তুমি তোমার মতো যদি ভুলে যাও তাহলে বানিয়ে লিখতে পারো। হ্যাঁ, তো রিটেন পার্ট অনেকে শুরু করে প্যারাগ্রাফ দিয়ে, এই ভুলটা করবা না, আগে প্যারাগ্রাফ লিখবা না, আগে হচ্ছে তোমার ইনফর্মাল লেটার বা ইমেল লিখবা সবার আগে রিটেন পার্টে। হ্যাঁ, তারপরে দুই নম্বরে লিখবা হচ্ছে তোমার ডায়ালগ রাইটিং, দুই নম্বরে ডায়ালগ রাইটিং লিখবা, এগুলো আগে লিখে নিবা, কারণ প্যারাগ্রাফ অনেক অনেক বড় করে লেখো, তাই লাস্টের গুলো লেখার সময় পাও না। কিন্তু এগুলো তো তোমার ছাকা মার্ক, ইনফর্মাল লেটার এবং ইমেল অনেক ছোট থাকে, এবং এটা অবশ্যই অনেক অনেকে যে কাজটা করো, খাতার খাতার ধরো এই দুইটা পার্ট, হ্যাঁ, খাতার এই পার্ট থেকে লেখো, এই পার্ট থেকে লিখবা না, এই পার্ট থেকে লিখবা, ইনফরমেটর ইনফর্মাল লেটার বা ইমেল এই পার্ট থেকে লিখবা এবং সেটা এই পার্টে যে শেষ হলে কোনো সমস্যা নাই, বোঝা গেছে? কিন্তু এই পার্ট এবং তার পরবর্তী পার্টে যাওয়ার দরকার নেই। আচ্ছা, তো ইনফর্মাল লেটার বা ইমেল তোমার কোনটা কোনটা পড়বা, intent to do after S S C, co curricular activities, importance of taking physical exercise, prize giving ceremony, reading newspaper, internet and social media, thanking for hospitality, cause and effects of road accident, summer vacation. হ্যাঁ, তো এগুলো তুমি ভালো মতো জোর দিয়ে পড়বা বা প্রায়োরিটি দিয়ে পড়বা। আর একটা কথা, আমি যে সাজেশন দিয়ে দিয়েছি ওইটা প্রায়োরিটি দিয়ে পড়বা, হ্যাঁ, ওইটা প্রায়োরিটি দিয়ে পড়বা। এবং তার পাশাপাশি এগুলো শেষ করার পাশাপাশি যতগুলো বোর্ড আছে, যতগুলো বোর্ড আছে, যতগুলো ক্যাডেট কলেজ আছে, ক্যাডেট কলেজ আছে এবং টপ স্কুল আছে, সময় যদি থাকে ওগুলো রিভাইজ দিয়ে যাবা, ঠিক আছে? কারণ কোনো কোনো বোর্ডে, দুই একটা বোর্ডে একটু ডিফিকাল্ট কোশ্চেন করতে পারে। হ্যাঁ, তো দেখো তোমার dialogue writing a road accident, importance of learning English, importance of learning newspaper, importance of computer, learning computer, merits and demerits of mobile phone, illiteracy problem, impact of dengue fever, advantage and disadvantage of city and village life, use and abuses of internet. এগুলো ডায়ালগ রাইটিং এ তুমি যখন লিখবা, যখন তুমি লিখবা তখন তোমার পেন্সিল ইউজ করে সোজা একটা দাগ দিবে, স্কেল দিয়ে সোজা দাগ দিবে, যাতে তোমার লাইনটাই যে যে কোলন ইউজ করে লেখো, এখানে ধরো রহিম, রহিম, তারপরে এখানে করিম, হ্যাঁ, তুমি ডায়ালগ যা দিচ্ছ এটা যেন কোলন বরাবর সোজা লাইন থাকে, এবং পরবর্তীতে সোজা দাগ দেওয়ার পর রাবার দিয়ে আবার এটা মুছে দিবা, হ্যাঁ, রাবার দিয়ে আবার মুছে দিবা, ঠিক আছে? তো গেল ডায়ালগ রাইটিং গেল। তারপরে প্যারাগ্রাফ, এই যে দুই দশটা দিয়েছি, এক থেকে নয় পর্যন্ত মূলত তোমার অ্যানালাইসিস করে দিয়েছি, কিন্তু দশ নম্বরটা হচ্ছে আমার মানে নিজে দিলাম যে জুলাই রেভলিউশন দিয়ে যদি আসে, কারণ বাংলাদেশে যে রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর কিন্তু ওই রাজনৈতিক প্রেক্ষাপট রিলেটেড কোনো কিছু চলে আসতেই পারে। এটা অ্যাডমিশনে প্রায় এসে থাকে, তোমাদের আসবে কিনা জানি না, তাও আমি দিয়ে দিলাম। হ্যাঁ, অ্যাডমিশনে প্রায় এসে থাকে এবং তোমাদের জন্য যদি আসে তাই দিয়ে দিলাম দশ নম্বর জুলাই রেভলিউশনটা। হ্যাঁ, তো এখানে সবকিছু Guideline তোমার ঠিকঠাক মতো দিয়ে দেওয়া আছে, গ্রাফ এবং চার্ট তোমার এই নয়টা তুমি ভালো মতো দেখে যাবা, প্রায়োরিটি দিয়ে করে যাবা। Number of people using internet or mobile phone, Ekushey Boimela, poverty reduction rate, the population growth, different educated people, transportation use students, the interest of students of a secondary school, the sources of air pollution R expenditure of household. এগুলো ভালো মতো মুখস্থ করে যাবা। হ্যাঁ, গ্রাফ অ্যান্ড চার্ট লেখার নিয়ম এবং সামারি লেখার নিয়ম আমি সবকিছু বলে দিয়েছি। একটা সামারি তুমি যখন লিখবা সেটা অবশ্যই প্যাসেজের এক তৃতীয়াংশ হতে হবে, এবং প্যাসেজে যদি কোনো ব্যক্তির সম্পর্কে লিখতে বলা হয় তাহলে শুরুতে ওই ব্যক্তি কেন জনপ্রিয় বা ওই ব্যক্তিটা সম্পর্কে সারা প্যাসেজ পড়ে তুমি কি বুঝলা সেটা আগে লিখবে এক কথায় বা এক বাক্যে। হ্যাঁ, যেমন নেলসন ম্যান্ডেলা সম্পর্কে যদি প্যাসেজে উল্লেখ থাকে তাহলে লিখবা the passage is written about Nelson Mandela who eliminated apartheid from South Africa. অর্থাৎ নেলসন ম্যান্ডেলা কেন জনপ্রিয়, সে বর্ণ বৈষম্য দূর করতে পেরেছিল সাউথ আফ্রিকা থেকে। হ্যাঁ, এবং সিনোনিম ব্যবহার করার চেষ্টা থাক চেষ্টা করবা। হ্যাঁ, যদি প্যাসেজে গুড থাকে তুমি ফাইন লিখবা। তারপরে প্যাসেজে যদি কোনো ঘটনা উল্লেখ থাকে তাহলে এক বাক্যে পুরো প্যাসেজে কি বলা আছে সেটা উল্লেখ করবা। যেমন প্যাসেজে যদি বলা থাকে যে people are cutting down trees mercilessly, temperature is increasing, তার মানে কি এখানে বলা আছে ডিফরেস্টেশন সম্পর্কে, হ্যাঁ, বা বৃক্ষ নিধন সম্পর্কে। তাহলে প্রথম লাইন হতে পারে the passage highlights about, অর্থাৎ কোনো ফ্যাক্ট যদি বলে, কোনো তথ্য যদি বলে তাহলে অবশ্যই হাইলাইটস ইউজ করবা। The passage highlights about the cause and effects of deforestation. প্যাসেজে নেই এমন কিছু সামারিতে বানিয়ে লেখা যাবে না, হ্যাঁ, যাবে না হবে, বানিয়ে লেখা যাবে না, অর্থাৎ প্যাসেজের মূল অংশটাই তুমি সহজ ভাষায় লিখবে, ঠিক আছে? হালকা স্ট্রাকচার পরিবর্তন করে নিতে পারো। যেমন প্যাসেজে যদি থাকে Mister Alex was a funny man but he was very upset inside that people didn't know, এই সেন্টেন্সটাকে তুমি সংক্ষেপে কিভাবে লিখতে পারো যে Mister Alex was funny but depressed, এক বাক্যে লিখলে। অর্থাৎ যত সংক্ষেপে তুমি লিখতে পারো, অর্থাৎ যত কম্পাউন্ড সেন্টেন্স বা কমপ্লেক্স সেন্টেন্সকে তুমি সিম্পল সেন্টেন্সে কনভার্ট করতে পারো তত বেটার, তোমার সামারিতে এই জিনিসটা করা বেটার। তো জুলাই রিভলিউশন সম্পর্কে দেওয়া আছে আমাদের এই পিডিএফটায়। তো পিডিএফটা কোথায় পাবা? অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন দিলে পেয়ে যাবা। হ্যাঁ, এবং তোমাদের গ্রাফ অ্যান্ড চার্টের একটা ডেমো ফরম্যাট দিয়ে দিয়েছি, যে ডেমো ফরম্যাট ইউজ করে তুমি প্রত্যেকটা গ্রাফ এবং প্রত্যেকটা চার্ট তুমি অ্যান্সার করতে পারবা। হ্যাঁ, তোমাদের একটু মানে একটু অন্যরকম ভাষা ইউজ করেছি, সচরাচর তুমি গাইড বা কোথাও এই ভাষা দেখবা না। Normally the graph shows about আছে ম্যাক্সিমাম জায়গায়, তো তুমি দিবে ইলাস্ট্রেটস অ্যাবাউট। হ্যাঁ, we can see that in the year of প্রথম সাল, year of two thousand twenty বা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান, এইভাবে প্রত্যেক সাল দিবা, দেখবা তোমার গ্রাফ অ্যান্ড চার্ট তোমার দুই পেজ লেখা হয়ে গেছে, ঠিক আছে? এবং গ্রাফ অ্যান্ড চার্টের লাস্টে অবশ্যই মন্তব্য দিয়ে দিবা। তো বিস্তারিত তোমার পিডিএফ এ দেওয়া থাকবে এবং এই যে তোমার সাজেশনটা দিয়ে দিলাম, এই সাজেশনটা দ্রুত এক্সিকিউট করো, তোমার হাতে কিন্তু সময় খুবই কম, দ্রুত এক্সিকিউট করো, তোমার আর মাত্র দুই দিন বাকি আছে আজকের দিনটা বাদ দিলে। তাই প্রথম কাজ, তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, তোমাকে মানে টাইট দিয়ে দে, পড়া বের করার দায়িত্ব আমার। হ্যাঁ, তো আমার গ্রুপেরও সিরাজউদ্দৌলার বংশধরের অভাব নাই, তারা এত নবাবী চাল যে তাদের সবকিছু রেডি করে দেওয়ার পরেও তারা পড়াশোনা করতে যায় না। তা আমি তোমাদেরকে গুতায় গুতায় তোমাদের গালি খেয়ে হলেও তোমাদের পড়া আদায় করে নিব। তো যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই প্রথমে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবা এবং দ্বিতীয়ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলবা। তো বেস্ট অফ লাক, দ্রুত পড়াশোনা শুরু করো, যেভাবে প্ল্যান দিয়ে দিলাম ওইভাবে পড়াশোনা শুরু করো। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।